নমস্কার বন্ধুরা, বাংলার খবরে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আজকে যেই লোকসভা কেন্দ্রটি নিয়ে আমি প্রতিবেদন করতে চলেছি সেটি হলো পুরুলিয়া লোকসভা কেন্দ্র। পুরুলিয়া লোকসভা কেন্দ্র নিয়ে অলরেডি আমি একটি দশ থেকে বারো মিনিটের প্রতিবেদন করে ফেলেছি। এই প্রতিবেদন করার মূল উদ্দেশ্য তার একটি চূড়ান্ত পুরুলিয়া লোকসভা কেন্দ্রের একটি চূড়ান্ত বিশ্লেষণ বা পর্যালোচনা করতে চলেছি সংক্ষেপে। কারণ পঁচিশে মে ষষ্ঠ দফায় এই পুরুলিয়া লোকসভা কেন্দ্রে ভোট। এই পুরুলিয়া লোকসভা কেন্দ্রে যেই বিষয়টা আজকে আমি দেখব সেটি হলো উনিশ সালে লোকসভা ও একুশ সালে বিধানসভার পরবর্তীকালে চব্বিশ সালে যে বৃহত্তর একটা নির্বাচন হচ্ছে, এই দল কতটা এগিয়ে আছেন এবং কার জেতার সম্ভাবনা বেশি এবং কোন কোন ইস্যুতে এখানে ভোট হবে, এই নিয়ে মূলত আমার আজকের প্রতিবেদন। দেখা যাক উনিশ সালে লোকসভার নিরিখে চব্বিশ সালে কোন দল এগিয়ে আছে। তার আগে জেনে নেই এখানকার জনবিন্যাসটা। এখানকার জনবিন্যাস যদি আমরা এক এক নজর দেখি তাহলে প্রায় আঠারো লক্ষ ভোটার এই লোকসভা কেন্দ্রে, আঠারো লক্ষ ভোটার, তার মধ্যে তিন লক্ষ তিরিশ হাজার এসটি ভোট, শিডিউল ট্রাইব, তিন লক্ষ চল্লিশ হাজারের মতন শিডিউল কাস্ট বা এসসি ভোট। এবং এই লোকসভা কেন্দ্রে প্রায় তিন ভাগের দু ভাগ যেই জনজাতি বাস করে বা যেই মানুষজন বাস করে তারা হলো কুর্মী সম্প্রদায়। প্রায় পঁয়ত্রিশ পার্সেন্ট কুর্মী থাকে, একশো পার্সেন্ট একশো যদি লোক থাকে তার মধ্যে পঁয়ত্রিশ পার্সেন্ট কুর্মী থাকে, আর বাদ বাকি আদার্স কাস্ট বা হিন্দু সম্প্রদায়ের মধ্যে থাকে। এই কুর্মীরাই হলো পুরুলিয়া লোকসভা কেন্দ্রে একটি ভাইটাল ভোটার এবং গুরুত্বপূর্ণ ভোটার। তারা যেদিকে যাবে সেদিকে সেই সিটটা বা সেই দল সিটটা দখল করতে পারে বা এখানকার ক্ষমতা দখল করতে পারে। এবার চব্বিশ সালে এই লোকসভা কেন্দ্রের কারা কারা প্রার্থী হয়েছেন? টিএমসিপি থেকে প্রার্থী হয়েছেন শান্তিরাম মাহাতো, বিজেপি থেকে প্রার্থী হয়েছেন জ্যোতির্ময় সিং মাহাতো, যিনি গতবারের এখানকার এমপি নির্বাচিত হয়েছেন, এখন রানিং এমপি বলা যেতে পারে। এবং কংগ্রেস থেকে দাঁড়িয়েছেন নেপাল মাহাতো, সম্প্রদায় থেকে তার একজন প্রার্থী হয়েছেন অজিত প্রসাদ মাহাতো। তাহলে মূলত তিনখানা গুরুত্বপূর্ণ দলের প্রার্থীদের সম্পর্কে বললাম বা প্রার্থীরা দাঁড়িয়েছেন এবং কে কতটা শক্ত জায়গায় আছে এবার সেটা দেখা যাক। উনিশ সালে এখানে জ্যোতির্ময় সিং মাহাতো দু লক্ষ তিন হাজার ভোটে জিতেছিলেন, সাড়ে পনেরো পার্সেন্টেজ ভোট, তার প্রাপ্ত ভোট ছয় লক্ষ ছেষট্টি হাজার। জ্যোতির্ময় সিং মাহাতো এবং বিজেপির প্রার্থীর ভোটার। এবং তার নিকটতম প্রতিদ্বন্দ্বী টিএমসিপির যিনি পরাজিত হয়েছিলেন মৃণাঙ্ক মাহাতো, তিনি পেয়েছিলেন চার লক্ষ বাষট্টি হাজার ভোট বা তেষট্টি হাজার ভোট, চার লক্ষ বাষট্টি থেকে তেষট্টি হাজার ভোট।
তিনি প্রায় দু লক্ষ তিন হাজার ভোটে পরাজিত হয়েছিলেন। এবং যদি উভয়েরই ভোট পার্সেন্টেজ পার্সেন্টেজ দেখি, তাহলে জ্যোতির্ময় সিং মাহাতো পেয়েছিলেন উনপঞ্চাশ থেকে পঞ্চাশ পার্সেন্ট ভোট, উনপঞ্চাশ থেকে পঞ্চাশ পার্সেন্ট ভোট। একইভাবে টিএমসিপি প্রার্থী যিনি পরাজিত হয়েছেন তিনি পেয়েছিলেন চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ ভোট। এই হলো উনিশ সালের লোকসভার ফলাফল। সেই হিসাবে চব্বিশ সালে শক্ত জায়গায় দাঁড়িয়ে আছে বিজেপি, যিনি প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতো তিনি। এবং এই লোকসভা কেন্দ্রে যে সাতখানা বিধানসভা কেন্দ্র আছে, সাতখানা বিধানসভা কেন্দ্রের ভিতরে টিএমসিপি একটি মাত্র এগিয়ে ছিল উনিশ সালে, তা মানবাজার, আর বাদবাকি ছটি এগিয়ে ছিল বিজেপি। একইভাবে যদি একুশ সালে বিধানসভা নিরিখ বিচার করি, তাহলে একুশ সালে বিধানসভা নিরিখে এখানে টিএমসিপি দুখানা সিট দখল করতে পারেন, মানবাজার এসটি ও বাঘমুন্ডি, আর পাঁচ বাদবাকি পাঁচটি সিট দখল করতে পারে কে? বিজেপি, বা বিজেপি এমএলএ জয়যুক্ত হন। সেই নিরিখে বিচার করলে এখানে টিএমসিপি অনেকটা পিছিয়ে, বিজেপি আগিয়ে। যদিও দু লক্ষ তিন হাজার ভোটে পিছিয়ে ছিল লোকসভা নিরিখে টিএমসিপি, আর বিধানসভা নিরিখ বিচার করলে প্রায় দুই হাজার vote, zero point one percent, প্রায় দু হাজার ভোটে পিছিয়ে ছিল টিএমসিপি, প্রায় দু লক্ষ এক হাজার ভোট, প্রায় দু লক্ষ এক হাজার ভোট রিকভার করেছে টিএমসিপি। বলা যেতে পারে টিএমসিপি দু হাজার একুশ সালে খুবই গুরুত্বপূর্ণ এখানে রোল নিয়েছে এবং নিজেকে তুলে ধরতে পেরেছে এবং রিকভার করেছে। যদি একুশ একুশে তুলনা করি আমরা বিজেপি ও টিএমসিপির ভিতরে, তাহলে হাড্ডাহাড্ডি লড়াই দেবে এই চব্বিশ সালে। আর যদি উনিশ সালে বিচার করি, তাহলে এখানে বিজেপি অনেক শক্ত জায়গায় আছেন। আর তার আগে আমি বলে রাখি, তিন তিন ভাগের ভিতরে দু ভাগ মাহাতো ভোট বা কুর্মী সম্প্রদায়। প্রত্যেকটা দলই কুর্মী সম্প্রদায় ও মাহাতোদের দিকে তাকিয়েই প্রার্থী ঘোষণা করেছেন। টিএমসিপি, বিজেপি, কংগ্রেস থেকে শুরু করে বিভিন্ন দল বা এর আগে যত নির্বাচন হয়েছে সেই নির্বাচনে সেই নির্বাচনে একই রূপ দেখা গেছে। যেই দিকে নজর রেখে এখানে কুর্মী সম্প্রদায় বা মাহাতোরা ভোট দেবে, সেটি হলো তারা দীর্ঘদিন প্রায় দু হাজার পনেরো সাল পর থেকে একটা আন্দোলন করে তুলছে, কুর্মী আন্দোলন। আমরা বিভিন্ন ইলেকট্রিক মিডিয়া বা পেপার পত্রিকা পেয়েছি, তারা যে মরণ কামড় এবং গণ আন্দোলন ডাক দিয়েছিলেন তার রূপ আমরা দেখতে পেয়েছি। বিশাল বিষাক্ত আন্দোলন বা বিরাট আন্দোলন করেছে তারা। কী জন্য আন্দোলন করেছে? তাদের কুর্মীদের এসটি স্ট্যাটাস দেওয়ার জন্য, এসটি স্ট্যাটাস মানে শিডিউল ট্রাইব। একইভাবে তাদের একটি ভাষা আছে, যেমন সাঁওতালি ভাষা, সাঁওতালি সম্মানের মর্যাদা পেয়েছে সাঁওতালরা, সাঁওতালি ভাষার বিভিন্ন জনে বিভিন্ন ভাষার মর্যাদা পেলেও এই কুর্মী সম্প্রদায়রা এই কুরমালি ভাষায় কথা বলেন, সেই ভাষাটা এখনও তাদের সংবিধানগত মর্যাদা দেওয়া হয়নি, তারা সেজন্যে এই মর্যাদা পাওয়ার জন্যই আন্দোলন করছে। একইভাবে তাদের যে ধর্ম, একটা ধর্ম পালন করে তারা, সারনা ধর্ম, হিন্দু ধর্মেরই একটা পাঠ, সে সারনা ধর্ম মর্যাদা দেওয়ার জন্য তারা আন্দোলন করছে। কুরমালি ভাষা, সারনা ধর্ম ও এসটি স্ট্যাটাস, এই তিনখানা দাবিতে তারা আন্দোলন করছে। এই তিনখানা দিয়ে তাকিয়েই তারা এবার ভোট দেবে। যদিও বলে রাখি, এখানে বিজেপির যে জ্যোতির্ময় সিং মাহাতো ভোটে দাঁড়িয়েছে, যা তার জেতার সম্ভাবনা অন্যদের তুলনায় এক পার্সেন্ট থাকলেও বেশি। এবার আপনারা কমেন্ট করে বলুন এখানে কে জিততে পারে, কে হারতে পারে এবং কোন ইস্যুতে ভোট হয়। আমি যে ইস্যুগুলো বললাম সেই ইস্যুতে ভোট হবে এবার, নাকি অন্য ইস্যু আছে আরও, সেগুলো আপনারা কমেন্ট করে বলুন। যারা আমার নতুন চ্যানেলে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম যে সমস্ত অঞ্চলগুলোতে কুর্মী এবং মাহাতো সম্প্রদায়ের ভাই বোনরা থাকেন, তারা সুস্থ মাথায় কমেন্ট করুন। নমস্কার।